তোমাদের ভিতরে যাদের কৃষি হচ্ছে একদমই শেষ ভরসা, অর্থাৎ এখনো পর্যন্ত কোথাও চান্স পাওনি, এই কৃষিতেই তোমাকে কিছু একটা করে দেখাতে হবে। আবার তোমাদের মধ্যে যাদের মোটামুটি একটা ইউনিভার্সিটিতে চান্স হয়ে গেছে, খুবই মোটামুটি সাবজেক্টে, নর্মাল টাইপের, কিন্তু তুমি চাচ্ছ ঢাকার ভিতরে থাকতে কৃষিতে পড়াশোনা করতে, বা তুমি চাচ্ছ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবিতে পড়াশোনা করতে, এবং কৃষিকে ভরসা করে একবার তুমি ঘুরে দাঁড়াতে চাচ্ছ, তোমরা কিভাবে পড়াশোনা করবা, কি করবা, এই মোটিভেশনটা পাচ্ছ না। তোমাদের স্ট্র্যাটেজি অনেকের ঠিক নাই, আবার অনেকের ভিতরে পড়ার ওই মোটিভেশনটা নাই। মোটিভেশনটা না থাকাটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক জিনিস। কারণ হচ্ছে যারা অলরেডি এক জায়গাতে ছোটোখাটো জায়গাতে চান্স পেয়ে গেছো, তোমার আর পড়তে ইচ্ছা করবে না, স্বাভাবিক। কারণ তুমি বিগত 7-8 মাস ধরে কন্টিনিউয়াস ইফোর্ট দিয়ে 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 এই পর্যন্ত আসছো। সো এই কন্টিনিউয়াস ইফোর্টে তুমি একদম বিরক্ত হয়ে যাবা, এটা স্বাভাবিক। একই জিনিস করতে আমাদের ভালো লাগে না কারোর। সো তোমার এই পর্যন্ত এসে এখন বিরক্তিকর একটা অবস্থায় তুমি দাঁড়িয়ে আছো। আবার যে কোথাও চান্স পাওনি, তুমি তো একদম ডিমোটিভেটেড, খাদের কিনারায় দাঁড়িয়ে নিজেকে আর খুঁজে ফিরে পাচ্ছ না যে কিভাবে তুমি ঘুরে ঘুরে দাঁড়াবা, কিভাবে তুমি কিছু একটা করবা যেটাতে তোমার একটা বেটার রেজাল্ট আসবে, কিছু একটা বেটার হবে, এটা তুমি কিভাবে কিভাবে মেনটেন করবা। সো এই যে জিনিসপত্র তোমার সাথে ঘটতেছে, এই জায়গা থেকে একটা বেটার পজিশনে কিভাবে যাওয়া যায়, কিভাবে আবার ঘুরে দাঁড়ানো যায়, কোন স্ট্র্যাটেজিতে পড়া যায়, টোটাল এই জিনিসপত্রগুলা নিয়ে কথা বলবো এই ভিডিওটাতে। যদি এই ভিডিওটা দেখার পরে তোমার ভিতরে একটু হলেও চেতনা জাগে যে না তুমি পারবা, তোমার দ্বারা হবে, বা তোমাকে এই মোমেন্টে কিছু একটা করতে হবে, সো তুমি কমেন্ট সেকশনে এমন একটা লাইন লিখবা যেটা দেখে আমি বুঝতে পারি যে না তুমি ডিটারমাইন্ড, এবং তোমার এই ডিটারমিনেশনই তোমাকে কৃষিতে চান্স পাওয়াই দিবে। এবং বিলিভ মি, এটা অনেক ভালো ওয়ার্ক করে। তুমি যখনই কোনো একটা জায়গাতে নিজের একটা মোটিভেশনাল মানে একটা কমেন্ট করে যাও, একটা লাইন লিখো যেটা অন্যের উপর একটা ছাপ রেখে যায়, এই লাইনটা না তোমার ভিতরে একটা ইগনাইট দেয়, একটা অগ্নিশিখা দেয়, যেটার কারণে তুমি হচ্ছে সামনে আগানোর একটা মোটিভেশন বা ইন্টারনাল ফোর্স পাও। সো এরকম কিছু লিখো যে ইনশাল্লাহ আমি কৃষিতে চান্স পেয়ে দেখাবো, ঠিক আছে? এরকম কিছু লিখতে পারবা যদি তুমি হচ্ছে আসলেই ফিল করো যে না তোমার জন্য এই ভিডিওটা অনেক উপকারী একটা ভিডিও ছিল। সো প্রথমত আসি যে মোটিভেশন থাকে না, এটা নিয়ে পরে কথা বলবো, কিভাবে পড়াশোনা করতে হবে এটা নিয়ে একটু মানে আলাপ আলোচনা করি। ধরো তুমি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টে পড়াশোনা কিছুই করো নাই, সো তোমার ক্ষেত্রে স্ট্র্যাটেজি কী হবে? আর আরেকজন ধরে নিলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টেই বেশ পড়াশোনা করে সব চ্যাপ্টারগুলো একবার করে দেখে ফেলছে, তার ক্ষেত্রে স্ট্র্যাটেজি কী হবে? সো যে অলরেডি অনেকটা পড়াশোনা করে ফেলছে তার জন্য স্ট্র্যাটেজি একরকম, আর যে করে নাই তার জন্য স্ট্র্যাটেজি একরকম। যে কিছুই করে নাই তার জন্য এখন স্ট্র্যাটেজি হচ্ছে তুমি টোটাল ফিজিক্সে কয়টা চ্যাপ্টার আছে আইডেন্টিফাই করো। ধরে নিলাম ফিজিক্সে 12টা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রিতে আমাদের হচ্ছে 8টা মতো চ্যাপ্টার আছে, ম্যাথে 12টা চ্যাপ্টার আছে, বায়োলজিতে 12টা চ্যাপ্টার আছে, ধরে নিলাম। সো টোটাল মিলে যেই চ্যাপ্টারগুলো আসে, ধরে নিলাম 44টা চ্যাপ্টার আসে, I don't know, আমি এক্স্যাক্ট হিসাবটা জানি না, আমি ক্যালকুলেট করে নিই, 44টা চ্যাপ্টার আসে। সো 44টা চ্যাপ্টারের এগেনিস্টে তোমার টোটাল টাইম কতদিন একটু হিসাব করো তো। আজকে থেকে যদি আমি হিসাব করি সম্ভবত হচ্ছে তোমাদের 45 ডেজ মোর আছে, মানে আর 45 দিন মতো সময় আছে। সো 45 দিন মতো সময়, আমার চ্যাপ্টার আছে 44টা, তার মানে আমাকে এখানে হিসাব করতে হবে পার ডে আমাকে একটা করে চ্যাপ্টার কভার করতে হবে। সো তুমি এখন যেটা করবা, প্রতিদিনের জন্য একটা ডেট এবং তার পাশে একটা চ্যাপ্টার, ডেট এবং তার পাশে একটা চ্যাপ্টার, এভাবে টার্গেট নিবা এবং ওই টার্গেট অনুযায়ী প্রতিদিন তুমি কন্টিনিউয়াস ইফোর্ট দিতে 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 আগামী 40-45 দিন পার করবা। যদি এরকম হয় যে তোমার হাতে 45 দিন না থেকে মাত্র 25 দিন আছে, সো 25 দিনে 40-44টা চ্যাপ্টার কভার করতে তোমার কি হবে, আর একটু বেশি টার্গেট নেওয়া লাগবে, পার ডেতে 1.5 বা 2টা করে চ্যাপ্টার টার্গেট নেওয়া লাগবে। অর্থাৎ তোমার টোটাল স্টাডিকে টোটাল টাইম দিয়ে ডিভাইড করো, করে পার ডেতে কতটুকু পরিমাণ টার্গেট নিলে তুমি শেষ করতে পারবা, সুন্দর মতো গুছিয়ে ফেলতে পারবা, এটা ঠিক করো। এইটা ঠিক কেন করতে হবে? যখন তুমি টার্গেট নাও এবং সেই টার্গেটের একটা টাইম স্পেসিফিকেশন থাকে, একটা টাইম লাইন থাকে, তখন ওই টার্গেটটা বাস্তবায়নের জন্য তোমার ভিতরে একটা ইগনাইট আসে, একটা অগ্নিশিখা আসে, একটা ইন্টারনাল মোটিভেশন আসে। বাট তুমি যদি টার্গেট না নাও কখনোই ওই মোটিভেশনটা আসবে না। সো তোমার এই মোমেন্টে টার্গেট নেওয়াটা জরুরি। এবারটা যারা মোটামুটি এই সিলেবাসটা পড়াশোনা করে ফেলছো, যাদের কিউবি সলভ টলভ করা আছে, তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, তোমরা এখন টোটাল এই 44টা চ্যাপ্টারের ভিতরে আইডেন্টিফাই করবা what is your strength R what is your weakness. এইটা তুমি আইডেন্টিফাই করবা। মানে তুমি যা যা পড়াশোনা করছো তার ভিতরে তোমার স্ট্রেংথ পয়েন্ট কোনগুলো আছে, উইক পয়েন্ট কোনগুলো আছে। তো তোমাকে যেটা করতে হবে, স্ট্রেংথ পয়েন্ট যেগুলো আছে, টোটাল প্রতিদিন তুমি যদি 8 আওয়ার্স পড়াশোনা করো, এর ভিতরে 4 আওয়ার দিবা তুমি স্ট্রেংথে আর 4 আওয়ার দিবা তুমি হচ্ছে উইকনেসে।
4 ঘন্টা তুমি স্ট্রেংথ টপিক যেগুলো পড়াশোনা করছো ওগুলো তুমি রিভিশন দিবা, আর 4 ঘন্টা তুমি যেই টপিকগুলোতে উইক আসো ওই টপিকগুলোতে কনসেপ্ট ডেভেলপমেন্টে আরও বেটার প্র্যাকটিসে তুমি টাইম দিবা। দিলে দেখবা আস্তে আস্তে তোমার জিনিসপত্রগুলো আরও বেটার ওয়েতে গুছিয়ে যাচ্ছে। বাট তুমি যদি টাইম না দাও, তুমি যদি আইডেন্টিফাই না করো, তুমি কখনোই গোছাতে পারবে না। সো গোছানোর জন্য এই স্ট্র্যাটেজিটা তুমি মেনটেন করতে পারো। সো আগেও অনেক গাইডলাইন দিতে যে অনেক রকম কথাবার্তা বলছি, তুমি যদি এগ্রিতে আসলেই ভালো করতে চাও তাহলে তোমার জন্য তুমি যাই করো আর না করো একটা জিনিস মাস্ট, সেটা হচ্ছে এগ্রির কোশ্চেন ব্যাংকটা সলিউশন করা। এইটা এগ্রির কিউবি যেটা আছে এটা সলিউশন করা। তুমি হচ্ছে নেটওয়ার্কেরটা করতে পারো, তুমি উদ্ভাসেরটা করতে পারো, তুমি যেটাই করো, তুমি এগ্রির কিউবিটা বাসায় একা একা বসে করো বা অন্য যে কারোর হেল্প নিয়ে করো, তুমি এটা করো। কারণ এই কোশ্চেনগুলো দেখলে তুমি আইডেন্টিফাই করতে পারবা যে কোশ্চেন কতটা কঠিন কঠিন হবে, কোশ্চেনের স্ট্যান্ডার্ড কেমন হবে, কোশ্চেন কোন প্যাটার্নে আসবে, কোন টাইপে আসবে, এটা তুমি ধরতে পারবা যখন তুমি এগ্রির কোশ্চেন ব্যাংকটা সলিউশন করবা। আচ্ছা, যদি করতে যেয়ে তোমার কখনো মনে হয় যে না আমার একটা বেটার অ্যাপ্রোচ লাগবে, এই কোশ্চেনগুলার বেটার অ্যাপ্রোচটা আমি একা একা আমার মাথায় কাজ করাইতে পারতেছি না, তখন তুমি আমার এই চ্যানেলে এগ্রির কিউবি সলভের কিছু ফ্রি ভিডিও দেয়া থাকবে, সামনের দিনগুলোতে আরও আসতে চলেছে, ওগুলা তুমি দেখে নিতে পারো, যেগুলো আমি চেষ্টা করবো অল্প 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 করে তোমাদের জন্য আপলোড দেওয়ার। আর তুমি যদি সবগুলাকে গুছিয়ে চাও তাহলে আমার কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটাতে জয়েন করতে পারো মাত্র 550 টাকায়। ঈদের সামনে হয়তো আমার একটা ছোটোখাটো অফারও থাকবে, তোমার যদি এখনই প্রয়োজন হয় তাহলে তুমি এখনই হচ্ছে 550 টাকা দিয়ে জয়েন করে ফেলতে পারো। আর যদি মনে হয় যে না, যে আমি একদম ঈদের আগ মোমেন্টে একটা অফারেই ভর্তি হব, ওখানে হয়তো সর্বোচ্চ গেলে তোমার 100 টাকা ডিসকাউন্ট থাকতে পারে, 450 টাকা হয়তো আমি দিতে পারি। ঈদের আগ মোমেন্টে এক সপ্তাহের জন্য হয়তো ডিসকাউন্ট খোলা থাকবে, বাট এই মোমেন্টে তুমি 450 টাকায় ভর্তি হতে পারবা। সো এইটার জন্য, এই কোর্স রিলেটেড যাবতীয় আপডেটের জন্য তুমি আমার টেলিগ্রাম গ্রুপ অথবা এই ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবটাতে একটু খেয়াল রাখবা, কেমন? সো এটা জাস্ট তো প্রমোশনাল কথাবার্তা বললাম, বাট তোমাদের প্রয়োজনীয় কথা এই জন্য বললাম। এই জিনিসটাও তোমাদের ভিতরে অনেকে আছে যাদের দরকার, যারা একা একা কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যে তোমার ইয়াগুলা বুঝে না। তুমি যদি আমার ক্লাসগুলো দেখো, ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা, বা যারা already question bank solution course করতেছে তাদের থেকে রিভিউ নিলে বুঝতে পারবা যে আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে ওইটা থেকে যেই সমস্ত অ্যাপ্রোচে আগানো যায় ওই অ্যাপ্রোচগুলোতে আগে আগে সলিউশন করে দিই। সো তোমার হাতে যদি সময় কম থাকে আর ওই জিনিসপত্রগুলো তুমি যদি শিখতে চাও, অ্যাডজাস্ট করতে চাও, it's a better way. অনেক ক্ষেত্রে দেখা যায় তুমি একা একা সলিউশন করতে যে তোমার জন্য একটা অপটিমাম সলিউশন মেথড মাথায় নাও আসতে পারে। তো তোমার একটা অপটিমাম সলিউশন মেথড লাগবে। যেহেতু আমি 6-7 বছর ধরে পড়াই, একটা অপটিমাম সলিউশন মেথড কিন্তু আমার মাথায় আসে, যেটা খুব কম সময়ের ভিতরে একটা ভালো আউটপুট দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার মাথায় অনেক কিছু আসে না, বাট তোমার মাথায় যেগুলো আসে, আমার মাথায় যেগুলো আসে, দুইটাকে তুমি যদি অ্যাড করতে পারো তাহলে তোমার কিন্তু প্রিপারেশন আরও বেশি গুছিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা একটা হেল্পফুল জিনিস হতে পারে। আরেকটা জিনিস, ধরো তোমার এখন আর কৃষি ছাড়া অন্য কোনো অপশন নাই। তুমি যদি একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও তাহলে একমাত্র তোমাকে কৃষিতেই পেতে হবে। সো এই জায়গাতে তোমার ভিতরে যদি এখনো ইন্টারনাল একটা ইগনাইট না থাকে, তোমার ভিতরে একটা আকাঙ্ক্ষা না থাকে, আর তুমি যদি নিয়মিত নিজেকে টেবিলে না পড়তে বসাইতে পারো, তাহলে it's a alarming issue. কেন অ্যালার্মিং ইস্যু? কারণ হচ্ছে তুমি এই মোমেন্টে পারতেছো না, এত সিরিয়াস একটা মোমেন্টে পারতেছো না, তুমি তোমার লাইফে কোনো মোমেন্টে আর সিরিয়াস হইতে পারো না। সো নিজেকে নিজে পুশ করো যে না, আমাকে এই জিনিসটার জন্য হলেও সিরিয়াস হইতে হবে, একটা ফাইট দিতেই হবে, একটা ফাইট দিতে হবে, একটা ফাইট দিয়ে দেখতে হবে যে আমি কতটুকু আগাইতে পারি। সো তুমি যদি ফাইট করতে চাও তাহলে কমেন্টে লিখো যে I will fight, I will fight. So এই যে তুমি বলবা I will fight, এইটা তোমার ভিতরে একটা মোটিভেশন দিবে, একটা ইন্টারনাল ফোর্স ক্রিয়েট করবে যে না, I will fight. So তুমি যদি I will fight বলো অ্যান্ড তুমি শুরু করো, দেন দেখবা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিন তুমি আস্তে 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 আগাচ্ছ। আর তোমরা কৃষি রিলেটেড আরও অনেক অনেক আমার থেকে যদি ভিডিওস চাও তাহলে কি টাইপের প্রবলেম ফেস করতেছো, কি কি টাইপের ভিডিওস চাও কমেন্টে জানাও। ইনশাল্লাহ আমি তোমাদের জন্য পর্যায়ক্রমিকভাবে একটার পর একটার পর একটা ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ সামনের দিনগুলোতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।